নিজের মনের ভুলে সরলতার খাতিরে নিজের ধন সম্পত্তি, টাকা পয়সা, সোনা গয়না সম্পর্কে সকলকে হ্যাঁ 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 করে জানাতে আমার এই আছে, তুমি কাউকে বলে না, এরকম করে কিন্তু বলা যাবে না। সর্ষের মধ্যে ভূত লুকিয়ে থাকবে, কখন কে কোথায় আপনার সর্বনাশ করে দিয়ে চলে যাবে টের পাবেন না। এরকম হচ্ছে, বিভিন্ন জায়গায় হচ্ছে। এই তো আমার স্ত্রীকেই তো 10,000 টাকা দিতেই হবে, আর নয় ঘরের থেকে বেরোতে পারবে না, কিচ্ছু করতে পারবি না বলে দিলাম, এরকম করে হুমকি দেওয়া হয়েছিল। আপনারা আমার সেই ভিডিও বার্তা দেখেছেন, আমি বলেছিলাম। তাহলে এখানে অন্য কেউ হলে তো ভয় দিয়ে দিত। রাজ্য জুড়ে এরকম হচ্ছে, জানি না হয়তো অন্য রাজ্যে হচ্ছে, কিন্তু আমি একজন পশ্চিমবঙ্গবাসী হিসেবে বলছি, আমার সকল প্রতিবেশীদের বলছি, রাজ্যবাসীকে বলছি, আপনারা সতর্ক হন, জেগে থাকুন, চোখ কান খোলা রেখে চলাফেরা করুন, নিজের ধন সম্পত্তি গয়নাগাটি সম্পর্কে সরল আনমনা অবস্থায় বাইরে ফোকাস করবেন না, সাধারণভাবে বেঁচে থাকার চেষ্টা করুন, উচ্চাকাঙ্ক্ষী হবেন না। এটাই বলতে আসা, আর কিছু বলার নেই। সতর্ক থাকুন। আর পুলিশ প্রশাসনের প্রতি আরও একবার অনুরোধ করছি, দয়া করে আপনারা এগুলো দেখুন, কারণ পুলিশের তো একটা বড় কর্তব্য নাগরিক সমাজকে সুস্থ এবং নিশ্চিন্তে ঘুমোতে দেওয়া। বিভিন্ন জায়গায় হচ্ছে, আমি খুব উদ্বিগ্ন। আমি একজন নাগরিক হিসেবে আমি খুব উদ্বিগ্ন, কবি হিসেবে তো বটেই। ধন্যবাদ, খুব ভালো থাকবেন। এতক্ষণ আপনাদের সাথে ছিলাম আমি আপনাদের স্নেহের ও ভালোবাসার কবি সুব্রত মিত্র। আর অদিতি ম্যাডাম মহাশয়াকে বলছি, ভেঙে পড়বেন না, আবার উঠে দাঁড়ান। আমি বুঝতে পারছি আপনার যে মনের অবস্থা। এই অদিতি ম্যাডাম মহাশয়ার প্রতি আমার বেশি কৃতজ্ঞতা স্বীকার এই কারণে যে আমি যখন এই কলকাতা শহরে যখন ডিএ মামলা নিয়ে যে দাবি তুলে যে আন্দোলন চলছিল, সেই আন্দোলন চলাকালীন সময় সরকারের বিপক্ষে, পশ্চিমবঙ্গ সরকারের বিপক্ষে অনেক মানুষ এমন এমনভাবে করছিল, যেটা একটা জায়গায় গিয়ে আমার পছন্দ হয়নি। সরকারের পক্ষে দাঁড়িয়ে আমি কলম ধরেছিলাম। তখন সমাজের অনেক ঊর্ধ্বতন কর্তৃপক্ষরা আমাকে জেলে ভরে দেওয়া।